হাসিনা পালিয়ে বাঁচলেন, ধ্বংস করলেন তাঁর পিতাকে। ১৯৭৫ সালে দেশে চেপে বসেছিল একদলীয় বাকশাল শাসন ব্যবস্থা। সরকার পরিবর্তনের কোনো ব্যবস্থা সংবিধানে রাখা ছিল না। সংবিধানে ছিল কোনো ধরনের পরিবর্তন হলে সেটি হবে রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। ১৫ আগস্ট সরকার পরিবর্তন হল হত্যাযজ্ঞের মধ্য দিয়ে। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলেন। শেখ মুজিবের সরকার এমন এক সময় উৎখাত হয়েছিল যখন তার জনপ্রিয়তা তলানিতে নেমে এসেছিল। এক সময় শেখ মুজিব জনপ্রিয়তার শীর্ষে ছিলেন, আর সেখানে তিনি পৌঁছেছিলেন ক্ষমতায় যাওয়ার আগেই। ইতিহাসে এরকম দৃষ্টান্ত বিরল। কিন্তু কয়েক বছরের ব্যবধানে এমন পরিবর্তন হলো যেটা অনেকেই ভাবতে পারেননি। ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি হলো ৫ দশক পরে, ২০২৪ সালের ৫ আগস্ট। মোসাহেব ও মৌলভীদের দ্বারা ঘেরা sheikh hasina ভেবেছিলেন দিন এভাবেই যাবে, কিন্তু মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ কি ঘটিয়ে দিতে পারে সেটা সম্ভবত ২৪ ঘন্টা আগেও তিনি বুঝতে পারেননি। ৭৫-এর যে সামরিক অভ্যুত্থান হয়েছিল তার নজির আমাদের এখানকার ইতিহাসে ছিল না। এর আগে পাকিস্তান আমলে যেসব সামরিক অভ্যুত্থান হয়েছে সেগুলো ছিল রক্তপাতহীন। ৭৫-এ হয়েছিল রক্তাক্ত সামরিক অভ্যুত্থান। যারা এটা ঘটিয়েছিলেন তারা বলতেন এটা বিপ্লব। পরবর্তী সময়ে আওয়ামী লীগ এটিকে বলেছে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র। বিশদভাবে বিশ্লেষণ করলে বলা যায় যে ৭৫-এর অভ্যুত্থানটি ঘটিয়েছিল সরকারি দলের বিক্ষুব্ধ একটি অংশ, তাদের সহযাত্রী হয়েছিল সেনাবাহিনীর একটি অংশ। ৭১-এ শেখ মুজিব ছিলেন জনগণের নেতা, ৭৫-এ তিনি ছিলেন শাসক। ৭১-এ পাকিস্তান সেনাবাহিনী তাকে ধরে নিয়ে গিয়ে মানুষের আন্দোলন ও আকাঙ্ক্ষাকে দমাতে চেয়েছিল, তাতে তারা ব্যর্থ হয়েছিল। ৭৫-এ ছিল শেখ মুজিবের শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান। সেই অভ্যুত্থানে জনগণের সরাসরি অংশগ্রহণ না থাকলেও সমর্থন ছিল। শাসক দলের বাইরে প্রায় প্রতিটি রাজনৈতিক দল ৭৫-এর অভ্যুত্থানকে সমর্থন দিয়েছিল। এরপর ১৯৯০ সালে আমাদের এখানে আরেকটি রাজনৈতিক পালাবদল হলো। সবার মধ্যে একটা আবেগ ও উচ্ছ্বাস তৈরি হলো। আমরা উদিরধারী ও উদিরবিহীন সামরিক শাসনের পর্যায় পেরিয়ে একটি গণতান্ত্রিক শাসনের দিকে অভিযাত্রা শুরু করলাম। কিন্তু সেই ভুল ভাঙতে খুব বেশি সময় লাগেনি। ধারাবাহিকভাবে গণতান্ত্রিক শাসনের আবরণে স্বৈরশাসন দেখেছি। ১/১১ পরবর্তী বাংলাদেশে ২০০৯ থেকে ২০২৪ সালের আগস্ট মাস পর্যন্ত একটানা শাসন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার সরকার। এই সময় ৩টি প্রহসনের নির্বাচন হয়েছে অথবা একতরফা নির্বাচন হয়েছে। তার দল কয়টি আসন পাবে, বিরোধী দল কয়টি আসন পাবে, সবই ঠিক করে দিতেন sheikh hasina। এমন অবস্থা কোথাও আমরা দেখিনি, শুনিনি। এক ব্যক্তি, তার আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, মোসাহেব ও লাঠিয়াল, তাদের দিয়েই শাসন কাজ পরিচালিত হয়েছে। এর বিরুদ্ধে মানুষ ক্ষুব্ধ হচ্ছিল, কিন্তু তা প্রকাশের ভাষা পাচ্ছিল না। আমাদের দেশের যারা সনাতনী ধারার বিরোধী দল, তারা সেভাবে কিছু করতে পারেনি। তারা অনেক মিছিল সমাবেশ করেছে, আক্রান্ত হয়েছে এবং পিঠ টান দিয়েছে। কোটা সংস্কারের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হলো, তখন বোঝা যায়নি এই আন্দোলন এরকম তীব্র আকার ধারণ করবে।
সরকার এই আন্দোলন দমন করার জন্য যে কৌশলটা নিয়েছিল সেটা একেবারে নির্বোধ শাসকদের কৌশল। শেখ হাসিনার ক্ষমতায় থাকাটা অনেকটা নির্ভর করত পুলিশ বাহিনীর ওপরে, কিন্তু সেই রক্ষা কবচটা এক পর্যায়ে ভেঙে পড়ল, কারণ তরুণেরা এগিয়ে আসছিল, গুলির সামনে বুক পেতে দিচ্ছিল। তখন sheikh hasina সেনাবাহিনী রাখলেন। সেনাবাহিনীর সিদ্ধান্ত নিল তারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না। তাতে করে শেখ হাসিনার স্বপ্নের সৌধ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যেভাবে হলো সেটি sheikh hasina, আওয়ামী লীগ সরকার ও তার মুসাহেবদের ছাপিয়ে ধাবিত হলো শেখ মুজিবের উপরে। শেখ মুজিব এই দেশের মানুষকে ধীরে ধীরে স্বাধীনতার জন্য প্রস্তুত করেছিলেন। ধানমন্ডি ৩২ নম্বরে তার বাড়িটি, যেটি একটি জাদুঘর হয়েছিল, সেটা ধ্বংসস্তূপে পরিণত করা হলো। গত ১৫ বছর আমরা দেখেছি ১৫ই আগস্ট এলেই ভোর থেকে ধানমন্ডি ৩২-এর রাস্তা আটকে দেওয়া হতো, কারণ প্রধানমন্ত্রী আসবেন, বঙ্গবন্ধু মুরালে তিনি ফুল দেবেন। তার শ্রদ্ধা নিবেদন শেষে সেখানটা উন্মুক্ত করে দেওয়া হতো। সব সরকারি কর্মচারীকে সেখানে ব্যানার নিয়ে আসতে বাধ্য করা হতো। নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে লোক ভাড়া করে নিয়ে আসতেন টাকার বিনিময়ে। শোক প্রকাশে জনগণের অংশগ্রহণ ছিল না। এবার ১৫ই আগস্ট হল ভিন্ন রকম ঘটনা। সে একই ধরনের লোকেরা লাঠি সোঁটা, বাঁশ, চেলা কাঠ নিয়ে রাস্তা দখল করে লোকজনকে মারধর করছে। শেখ হাসিনার প্রতি যে ক্ষোভ, রাগ, অসন্তোষ এবং ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য তার যে নানা কলা কৌশল, তার খেসারত দিতে হলো মৃত শেখ মুজিবকে। sheikh hasina তো পালিয়ে বাঁচলেন, কিন্তু ধ্বংস করলেন তার পিতা শেখ মুজিবকে। লেখাটি লিখেছেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ।